দর্শক, আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম। আমার নাম হামিদুল ইসলাম। আজকের তারিখ শুক্রবার ১৮ জুলাই।
আর এই যে এটা বেশ মাশাআল্লাহ, এটা ব্ল্যাক ডায়মন্ড, এটা ব্ল্যাক জার্সি, খুব সুন্দর একটা পার্সেন্টের দর্শক, খুবই সুন্দর চমৎকার একটা পার্সেন্টের। এটা দেখাও এটা। হুম অনেক সুন্দর, বেশ মাশাআল্লাহ, দারুণ একটা পার্সেন্টের বকনা। দর্শক, আপনারা এগুলো দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন, যেখান থেকে কেনেন না কেন এরকম দেখে গরু ক্রয় করবেন। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে চাচ্ছি, এটা হয়তো 10 মাস হতে পারে, 10 মাস বয়স, 10 মাস কি 10.5 মাস এরকম হতে পারে। তো এটা খুব ভালো একটা পার্সেন্টের, এটা মাঝারি সাইজের হবে, বিগ সাইজের হবে জার্সি, যেগুলো বাঘাবাড়ি জার্সি সেগুলোই হবে। তো একটু উলান পালানটা দেখাও তো দেখি, এখানে আসো তো একটু, হ্যাঁ হাত দাও, এদিকে দাও, এদিকে দাও, হ্যাঁ দেখেন উলান পালানটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, ঝোলানো উলান পালান, ঝোল পালানো ভালো, খুব সুন্দর উলান পালান সবে ছাড়তেছে। দেখেন কি একটা অবস্থা। এরকম দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। চারটা বান চার জায়গায়, আর এত শান্ত নম্র, খুব শান্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কি ধরনের গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন। জাস্ট এই বিষয়বস্তুর উপরেই ভিডিও নির্ণয় করব। আজ আপনাদেরকে দেখাবো জাতমান। আপনারা গরু ক্রয় করেন বা না করেন সেটা কোনো বিষয় না, এরকম দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। জাস্ট মাত্র জাতমান বিষয়টা আমি আপনাদেরকে তুলে ধরব। 75% মানুষ বাংলাদেশে, ধরো বাংলাদেশে 75% মানুষ জাতমান সম্পর্কে না চেনার কারণে গরু ক্রয় করে প্রতারিত হচ্ছে। জাতমানটা হলো মেইন। যদি জাতমান সম্পর্কে না চেনেন, না জানেন, এই কথাগুলো আমি প্রতিনিয়তই আমার ভিডিওতে বলছি। জাতমান সম্পর্কে যদি না চেনেন, না জানেন, তাহলে গরু ক্রয় করতে আসবেন না, গরু ক্রয় করবেন না। আগে জাতমান সম্পর্কে চেনেন, জানেন। বাঘাবাড়ি সাইডের গরুগুলো একটু মাঝারি আকৃতির হয়, কিন্তু এই গরুগুলো মিল্ক উৎপাদনের জন্য সেরা, মানে অ্যাকচুয়ালি দুধের জন্য। আপনারা যারা দুধের জন্য গরু ক্রয় করবেন তারাই একমাত্র আমাকে ফোন দেবেন। আমি সৌন্দর্য বুঝি না, আমি ফিজিয়ান বুঝি না, আমি জার্সি বুঝি না। অ্যাকচুয়ালি জাতমান সম্পর্কে আমি বুঝি যেটার দুধ হয় বেশি সেটাই ভালো জাতমান। তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে হালকা পাতলা একটু দেখাবো যে কি দেখে আপনারা গরু ক্রয় করবেন। প্রতিটা এতটাই মানুষ মিশুক, মানে খুবই মানুষ মিশুক। দেখি দেখি দেখি, সরো তো সরো। এটা সবে মাত্র উলান পালান ছাড়তেছে, দেখি এদিকে আসো। সবে মাত্র উলান পালান ছাড়তেছে, ফেলে লড়ানো যায় না, মানে এতটাই ভদ্র নম্র। এই ধরনের গরু পাইলে আপনারা টুপ করে ক্রয় করে নেবেন। এটা বিভিন্ন রকমের নাম হয়, লালের উপরে একটু সাদা থাকলেই মানে রেড ফিজিয়ান বলে অনেক মানুষই। অ্যাকচুয়ালি এগুলো বাঘাবাড়ি সাইড থেকে ক্রয় করা। এটা একটা গরু, গাভী গরু, দ্বিতীয় ল্যাকটেশন, ভালো জাতমানের গাভী। এক কথায় আপনাদের যদি কখনো পছন্দ হয় কারো কোনো দর্শকের, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু 8.5 মাস প্রেগনেন্ট, এখনো পাক্কা 1 মাস সময় আছে। এই উলান পালানগুলো ঢিল থাকতে হবে, এরকম ঢিল, এরকম ঢিল থাকতে হবে। এরকম ঢিল ডাল দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। দেখি একটু পাউডার সরো, এই যে দেখেন কি অবস্থা। এরকম দেখে গরু ক্রয় করবেন। অনেক শান্ত, নম্র, ভদ্র। এগুলো ছোট বাচ্চা থেকে শুরু করে মা বোন সবাই এই গরুগুলো টেক কেয়ার করতে পারবে। যোগী মুন্ডি বলে এটা, যোগী মুন্ডি বলে আর কি। এই যে এটা যোগী মুন্ডি বলে। এটা আগে দেখায়নি আপনাদেরকে।
এটা যুগি মুন্ডি বলে। এটা ডাবল বডির, এটা ডাবল বডির গাভী। এইগুলো দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। এই যে এটাও খুব জাতের মাস্টার। এরকম ছিমছাম রিমছাম, এরকম রিমছাম দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। দেখি একটু সাইড দাও তো। এই যে দেখেন, এগুলা জাতের মাস্টার, এগুলো জাতের মাস্টার। এটা সময় আছে, এটা কিন্তু 8.5 মাস প্রেগনেন্ট, এটাও 8.5 মাস প্রেগনেন্ট, ওটাও 8.5 মাস প্রেগনেন্ট। এগুলো অনেক সময় আছে। উলান পালান একটু আপনাদেরকে একটু দেখাই, জাস্ট হালকা পাতলা উলান পালানটা দেখাবো, যেহেতু সময় আছে। এটা উলান পালান সবে হালকা ছাড়তেছে আর কি, তবে দূরের জার্নির জন্য পারফেক্ট এই গাভী গরুগুলো। বেশ অনেক সুন্দর উলান পালান এবং রগ দেখেন কত সুন্দর, খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি একটু সাইড দাও তো। তো দর্শক, এরকম দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। আমি সবসময়ের জন্য আপনাদেরকে ভালো সাজেশন, ভালো পরামর্শ দিয়ে আসতেছি। বানগুলো খুব বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দ্বিতীয় ল্যাকটেশন, এটা দ্বিতীয় ল্যাকটেশন, 4 দাঁত হবে। দর্শক, জাতের গরুর মাথার শেপটা দেখেন। এটা যে একটা ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু, এটা মাথা দেখলে বোঝা যায়। দেখেন মাথার শেপটা কত সুন্দর। এটা অরিজিনাল একটা পার্সেন্টের গাভী গরু, সর্বোচ্চ পার্সেন্টের। এইগুলো দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। মাথার শেপটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। কান ভর্তি পশম, কানের ভিতরে অসংখ্য পশম। দেখেন কানের ভিতরে অসংখ্য পশম, এই যে কানের ভিতরে অসংখ্য পশম। আর মাথার শেপটা কত সুন্দর। এগুলো জাতের গরুর বৈশিষ্ট্য, এগুলো দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। তো দেখেন কত সুন্দর উলান পালান, একদম ঢিলঢাল। দেখি দেখি সরো, নেসটা ধরো, নেসটা টান দাও। খুব সুন্দর একটা পার্সেন্টের। এটা এইদিকে নিয়ে আসে তো।
দেখতে পাচ্ছেন এর সামনে বান, এটা যত কমই হোক আপনার 15 প্লাস দুধ থাকবে। এই হয়তো 2-1 দিন কি 4 দিন 5 দিন কি এক সপ্তাহ সময় থাকতে পারে, যে কোনো মুহূর্তে বাচ্চা দিবে। তো আমি আপনাদেরকে একটু একটা জিনিস দেখাতে চাই। জাতের গরুর বৈশিষ্ট্যটা হলো ওলানটা দূরত্ব হতে হবে, ওলানটা অনেক দূরত্ব। দেখেন মানে কত দূরে ওলান, ওইখানে একটা, এইখানে একটা, এটা একটা, এটা একটা, মানে দূরত্ব, ওলান পালানগুলো এরকম দূরত্বই থাকে। বেশ মাশাআল্লাহ, এটাও দ্বিতীয় ল্যাকটেশন, খুব জাতমান খুব ভালো, চরম জাতের গরু এটা। তো দর্শক, যেহেতু এটা সময় নেই, ওগুলো সময় আছে, এটার প্রাইস মূল্য রাখা যাবে 1,95,000 টাকা, কোনো দাম দর করা যাবে না। আপনারা যারা গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই গাভীটার দামটা আমি বলে দিলাম। ওলান পালান ছাড়তেছে সবে, ওলান পালানটা সামনে, এই যে এদিকেও দেখাই, দেখেন বেশ মাশাআল্লাহ। আর মাথার শেডটা তো কি বলবো, পাগল করার মতন মাথা। তো দর্শক, এগুলা জাতের মাস্টার। এই যে মাথাটা দেখেন, মাথাটা কত সুন্দর, দুইটা বাছুরই খুব সুন্দর মাথা। এটাই আগে দেখাই, এটাই আগে দেখাই। দেখো অন্ধকার হয়ে গেছে দর্শক, রাত্রে ভিডিও করা, তো জানি না কেমন আসবে। একটু বানটা দেখাই, এই যে দেখেন বানটা দেখেন কত সুন্দর, বানটা খুব সুন্দর ঝোলানো, এখনই মনে হচ্ছে যে 9 মাস। দেখি ওইদিকে একটু সরা দাও তো, এই যে এই যে এই যে, হ্যাঁ ওইদিকে একটু সরা দাও। বেশ মাশাআল্লাহ, খুব ভালো একটা চরম একটা পার্সেন্টের বকনা। তো দর্শক, আপনারা যারা এই বকনাগুলো ক্রয় করতে চাচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একদম অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, মিল্কভিটার জার্সি বকনা। আর এই যে এটা, এটা বেশ মাশাআল্লাহ, এটা ব্ল্যাক ডায়মন্ড, এটা ব্ল্যাক জার্সি, খুব সুন্দর একটা পার্সেন্টের দর্শক, খুবই সুন্দর চমৎকার একটা পার্সেন্টের। এটা দেখাও এটা। অনেক সুন্দর, হাত দিয়ে দেখাও একটু। আচ্ছা থাক, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। তো দর্শক দেখেন উলান পালান কত সুন্দর, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। থাক, ছেড়ে দাও, খুবই সুন্দর। তো দর্শক এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে রাখবো শুধু 90,000 টাকা। এটার প্রাইস শুধু 90,000 টাকা। ব্ল্যাক ডায়মন্ড, আপনারা যারা ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা খুব ভালো একটা পার্সেন্টের, চরম একটা পার্সেন্টের বকনা, মাত্র 85,000 টাকা। যেহেতু এটা ছোট, এটা একটু ছোট, এটা 10 মাস হবে, হয়তো 11 মাস হবে। তো দেখেন যদি এই দুইটার ভিতরে কেউ নিতে চান, এটা 85,000 টাকা, আর এটা রাখবো 90,000 টাকা। এটা হয়তো আপনার 2-1 মাস পরে হিটে যাবে, হিটে আসবে আর কি। খুব সুন্দর পার্সেন্টের, খুব সুন্দর একটা পার্সেন্টের বকনা। এটার দাম 90,000 টাকা।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জার্সি গাভী গরু, খুব ভালো একটা পার্সেন্টের গাভী। এটা দ্বিতীয় ল্যাকটেশন, এর আগে একটা বাচ্চা দিয়েছে। এর আগের ল্যাকটেশনে দুধ হয়েছে 15 প্লাস। এবার আশা করা যাচ্ছে 2-1 লিটার দুধ বাড়বে। তো দর্শক, দুধের জন্য যদি নেন তাহলে এই গাভীটা নিতে পারেন। এটা থেকে যত কমই হোক 17-18 লিটার দুধ আসবে। এটার প্রাইস মূল্য রাখা যাবে 2,15,000 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দাম দর করা যাবে না। দর্শক, এই গরুগুলোই অন্য কোনো জায়গায় হলে আমার জানা মতে সর্বনিম্ন 2,60-70,000 টাকা দাম চেয়ে এখন বিক্রি হচ্ছে। তো একই গরু, কোনো পার্থক্য নেই, আপনি নিয়ে যাবেন, একই রকম দুধ পাবেন। আসলে সবচাইতে বড় কথা আমি আপনাদেরকে একটু বললে হয়তো বুঝতে পারবেন, আসলে জার্সি গরু হয়ে গেছে সোনায় সোহাগা। এখন জার্সি গরু হাত দিলেই 2,60,000, 70, 80, 3 লাখ টাকার নিচে নাকি এগুলো পাওয়া যায় না। তো আসলে আমি কয়েকদিন ধরে খুব চেষ্টা করতেছি কম দামের ভিতরে ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী। আসলে কম দামে ভালো গাভী কেউ দিতে চায় না, এগুলো ভাগ্যক্রমে হঠাৎ করে মেলে। তো যাই হোক, আপনারা যারা এই গাভীটা ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটা প্রাইস 2,15,000 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দাম দর করা যাবে না।
এটা এখন সময় আছে 15 থেকে 20 দিন, উলান পালান সব ছাড়তেছে। এটা এত শোটানদের উলান হবে, উলান নিয়ে লড়তেই পারবে না। তো যাই হোক দর্শক, আপনারা যারা জার্সি গরু পছন্দ করেন বা জার্সি গরু কিনতে ইচ্ছুক, হয়তো মনে মনে চিন্তা ভাবনা করছেন যে ভালো পার্সেন্টের ভালো জাতের একটা জার্সি গাভী গরু ক্রয় করব, তাহলে নিশ্চিন্তে আপনারা এই গাভীটা ক্রয় করতে পারেন।
একদম পাতলা। আর দেখেন এখানে কত ঢিলঢাল, একদম ঢিলঢাল, খুবই শান্ত, নম্র, ভদ্র, সব দিক দিয়ে ভালো। ওলানটা একদম এইখান থেকে আসবে, একদম এইখান থেকে ওলানটা আসবে, পেশাবের ধার থেকে শুরু হবে। এই যে দেখেন পেশাবের ধার থেকে ওলানটা শুরু হয়েছে, এই যে একদম পাতলা। এই যে দেখেন, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একদম পাতলা। দেখি।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চরম একটা পার্সেন্টের জার্সি ফিজিয়ান করাস। এটা খুবই পার্সেন্ট ভালো। জার্সি ফিজিয়ান গরু দেখতে কেমন হয় দেখেন, যারা নতুন কিংবা গরু সম্পর্কে চেনেন না, জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। এটা দ্বিতীয় ল্যাকটেশন। এর আগে নাকি দুধ হয়েছে 16-17 লিটার। তবে যে যাই বলুক না কেন, জাতমান সম্পর্কে যতটুকু পরিমাণ চিনি জানি এনাফ, এর চেয়ে বেশি আমি চিনতে চাই না। তো এটা থেকে যত কমই হোক এবার 18-19 লিটার দুধ আসবে। তো দর্শক, আপনারা যারা অধিক দুধের গাভী গরু ক্রয় করবেন, এই গাভীটা নিতে পারেন। এটার প্রাইস মূল্য রাখা যাবে ফিক্স 2,25,000 টাকা। এটা বাচ্চা দিতে হয়তো এখনও সপ্তাহখানেক সময় আছে দর্শক, এটা সপ্তাহখানেক সময় আছে। আর এর আগের জার্সিটা দেখলেন, ওটা এখনও 15 থেকে 20 দিন সময় আছে। ওলান পালান সব ছাড়তেছে ওটা। আর এটা ওলান পালান ছাড়তেছে, এটা আরও ওলান পালান ছাড়বে। এটা উলান পালান নিয়ে লড়তে পারবে না, চলতে পারবে না, কারণ জার্সি গরুর বৈশিষ্ট্যই এটা। আর দ্বিতীয় ল্যাকটেশনে গরুগুলো থেকে দুধ হয় বেশি, সেটা হয়তো আপনারা জানেন।
তো যাই হোক, আমি বিক্রেতা অনেক কিছুই বাড়িয়ে বলতে পারি বিক্রি করার উদ্দেশ্যে। আপনি ক্রেতা, আপনি দেখে শুনে ক্রয় করবেন। তো দেখেন, যদি পছন্দ হয় আমার এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি আবারও বলছি 2,25,000 টাকা। দর্শক, যদি পছন্দ হয় আমার সাথে কথাবার্তা বলে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। দর্শক, এটা ফিক্সড প্রাইস, কোনো দাম দর করা যাবে না। এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস আমি চেয়েছি আপনাদের কাছে। দেখেন, যদি পছন্দ হয় তো আমাকে ফোন দেবেন। দর্শক, গাভী গরু মানুষ ক্রয় করে দুধের জন্য। ঠিকঠাক দুধ পাইলে আর কোনো অভিযোগ থাকে না। আসলে আমি এই যাবৎ যে কয়টা গরু বিক্রি করছি, অনেক সুনামের সাথে গরুগুলো বিক্রি করছি। আর এছাড়া যারা একটা দুইটা গরু নিচ্ছে, তারা এবার পরবর্তীতে 2, 4, 5টা 10টা পর্যন্ত গরু আমার কাছ থেকে নিচ্ছে। মানে রিপিট কাস্টমারই বেশি। আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটাই বলি, মানে এগুলো সত্য। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে গরু বিক্রি হয়ে যায়। মানে অনেকদিন ধরা ভিডিও দেই না, তো তারপরেও আসলে ইউটিউব চ্যানেল যেহেতু আছে, দু একটা ভালো জাতমান সম্পর্কে দেখানোর জন্য আমি এই ভিডিওগুলো করি। তো দেখেন, যদি পছন্দ হয় এখানে কোনো গরু, তাহলে আপনারা নেবেন। আসলে যে আমার মুখের কথায় যে আপনারা গরু নেবেন তা না, আপনারা যারা জাতমান সম্পর্কে চেনেন জানেন, দেখে শুনে যদি মনে করেন যে না, হামিদুল ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে। বেশ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। এই গাভীটা দ্বিতীয় ল্যাকটেশন, দ্বিতীয়বারের মতন বাচ্চা দিয়েছে। এটার বাচ্চার বয়স হয়েছে 3 দিন। 3 দিনই বেশ মাশাআল্লাহ অলরেডি অনেক পরিমাণ দুধ চলে আসছে। তো আপনারা যারা ক্রয় করবেন এই গাভীটা দুধের গ্যারান্টি আমি দিতে পারবো। এটা থেকে যত কমই হোক 20 কেজি দুধ আসবে। তো আপনারা যারা ক্রয় করবেন দুধ দোয়ান করে দেখে নিতে পারেন। তবে একটা গাভীর পরিপূর্ণ দুধ আসতে সর্বনিম্ন 15 থেকে 20 দিন সময় লাগে। তবে যাই হোক, এটা যতটুকু পরিমাণে দুধ আসছে আপনারা আসবেন, এসে দেখে যদি মনে করেন যে যেহেতু একটা বাছুরের বয়স হয়েছে 3-4 দিন, তাহলে 3-4 দিনই এতটুকু পরিমাণ দুধ হচ্ছে, তাহলে সেই আইডিয়া করে যে এই গরুটার কতটুকু পরিমাণ দুধ হতে পারে, সেই আইডিয়া করে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য দর্শক একদম ফিক্সড প্রাইস, কোনো দাম দর করা যাবে না, 2,25,000 টাকা। দর্শক, এটার প্রাইস মূল্য 2,25,000 টাকা।
দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাকে আবল তাবল প্রশ্ন করবেন না, কারণ আমি মিথ্যা কথা বলতে পারি না। আপনারা যদি জাতমান সম্পর্কে চেনেন জানেন তাহলে আসবেন, জাতমান সম্পর্কে যদি না চেনেন তাহলে কখনোই আমাকে ফোন দেবেন না। আমি আজকে আপনাদেরকে জাতমান চেনানোর জন্য এই গরুর ভিডিওগুলো দিচ্ছি, বিক্রি করার উদ্দেশ্যে না, যে আমার গরু বিক্রি করতে হবে এমন কোনো কিছু না। দেখেন, যদি পছন্দ হয় তো আপনারা ক্রয় করবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নেই। খুবই সুন্দর একটা পার্সেন্টের গাভী, এটা দ্বিতীয় ল্যাকটেশন, আর আগে একবার বাচ্চা দিয়েছে। বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, খাওয়া দাওয়ার প্রতি খুবই রুচি। তো দর্শক দেখেন, যদি এই গাভীটা পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারেন। এটা থেকে যত কমই হোক 20 প্লাস দুধ থাকবে। এটা দ্বিতীয় ল্যাকটেশন, প্রথম ল্যাকটেশনে দুধ হয়েছে 18 প্লাস, এবার হয়তো 2-1 লিটার দুধ বাড়বে। তো যাই হোক, আসলে জাতমান সম্পর্কে আমার চাইতে এখন আপনারা ভালো চেনেন। তো দেখেন, আমি যে কটা গরু আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা গাভী ভালো পার্সেন্টের। তবে দর্শক, অনেক মানুষই 1.5 লাখ টাকায়ও 20 লিটারের গাভী দেয়, জানি না তারা কি দেয়, কে কি বললো সেটা আমার দেখার নেই, কারণ এখন সবাই গাল গল্প করেই গরু বিক্রি করে। আসলে এই সেক্টরটা এমন একটা সেক্টর হয়ে গেছে, মিথ্যা কথা বললে গরু বিক্রি হয়, সত্য কথা বললে নাকি গরু বিক্রি হয় না। তবে আমি মিথ্যা কথা বলতে পারি না। বেশ মাশাল্লাহ, আমার বিশ্বাস তো ভাই ব্রাদার অলরেডি তৈরি হয়ে গেছে, আমি তাদেরকে গরু দিয়ে পুরো পাই না, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিক্রি হয়ে যায়। যাই হোক, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।